লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুজিজিনা ফিল আরদ, তাদেরকে তোমরা বিজয়ী ভেবো না। বেঈমান বিজয়ী হবে না, বেঈমান চিরদিন বিজয়ী বেশে থাকতে পারবে না, তাদের পরাজয় হবেই, মুমিনের বিজয় হবেই। ওয়া মাওয়াহুমুন নার, আল্লাহ বলেন, এক তো বললাম দুনিয়াতে কাফের বেঈমান চিরদিন ইমানদারের উপরে বিজয়ী থাকবে না, এটা তো একটা ফায়সালা। আর আরেকটা হলো ওয়া মাওয়াহুমুন নার, সমস্ত কাফের বেঈমানের পরকালীন ঠিকানা শুধুই জাহান্নাম, শুধুই জাহান্নাম, শুধুই জাহান্নাম। ওয়ালা বিসাল মাসির, আর সেই জাহান্নাম বড় নিকৃষ্ট ঠিকানা, বড়ই নিকৃষ্ট ঠিকানা। এখন দেখেন, সময় কম দেখে আমি তাড়াতাড়ি তিন আয়াতের তর্জমা বললাম। তাহলে এই তিনটি আয়াত থেকে কি বুঝলাম আমরা? আল্লাহ তাআলার ওয়াদা যে আমি আল্লাহ তাআলা জমিনে ইমানদারদেরকে শাসন ক্ষমতা, রাজত্ব, খেলাফত, কর্তৃত্ব দান করব। আল্লাহর ওয়াদা আমি ইসলামকেই প্রতিষ্ঠিত করব। আল্লাহর ওয়াদা আমি ইমানওয়ালা আমলওয়ালা বান্দাদেরকে ভয় ভীতির থেকে মুক্ত করে শান্তি এবং নিরাপত্তা দান করব। এটা আল্লাহর ওয়াদা আছে কিনা এখানে বলেন। কিন্তু শর্ত হইল আল্লাহ আমাদের কাছে যে দুইটা চেয়েছেন সেটা আমরা আল্লাহকে বুঝাই দেব। এবার আসেন তাফসিরে মাআরিফুল কোরআনে, যাদের কাছে আছে কষ্ট করে একবার সুযোগ থাকলে আপনি এই তিন আয়াতের তাফসিরে মাআরিফুল কোরআনে শুধু এই একটাতে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি কি লিখছেন আপনি কদ্দুর পড়ে দেখি, তাইলে আপনার দিল শান্ত হবে। তিনি লিখছেন যে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনায় এই ওয়াদা দিয়েছেন, এই ওয়াদা দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম আল্লাহর কাছের আল্লাহর এই কথা পরিপূর্ণ ঈমান এবং সমস্ত নেক আমল নবী এবং তার সাহাবীরা 100-100 বুঝাইয়া দিছেন, নিজেদের জীবনে বাস্তবায়ন করেছেন। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে শুরু করে মুসলমানদের শাসন ক্ষমতা, খেলাফত, বাদশাহী, রাজত্ব, কর্তৃত্ব এই পৃথিবীতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মদিনা থেকে শুরু করে ধীরে ধীরে খেলাফতে রাশেদার জামানায় আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, এই সাহাবায়ে কেরামের জামানায় মুসলমানদের রাজত্ব, বাদশাহী গোটা অর্ধ পৃথিবীর চাইতে বেশি অংশে মুসলমানের পতাকাই উড়েছে। সুবহানাল্লাহ।
হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী এই চার খলিফার আমলে ইসলামী খেলাফত, মুসলমানদের শাসন ক্ষমতা কেবল বাড়তেই থাকছে না কমছে? বাড়তেই থাকছে। এরপরে দেখেন উমাইয়া খেলাফত, এই পৃথিবীতে উমাইয়া খলিফারা মুসলিম শাসন ক্ষমতা বিস্তীর্ণ করেছে। এরপরে আব্বাসী খেলাফত এই পৃথিবীতে চলেছে দীর্ঘদিন। এরপরে ওসমানী খেলাফত, সর্বশেষ মুসলমানদের যে খেলাফতের শেষ খেলাফতের নাম হলো ওসমানী খেলাফত, যেটাকে ইউরোপিয়ানরা অটোমান সাম্রাজ্য বলে, তুর্কি সালতানাত বলে, অটোমান এম্পায়ার এটা বলে। এই ওসমানী খেলাফত পর্যন্ত প্রায় 600 বছর শুধু ওসমানী খলিফারা এই পৃথিবীতে রাজত্ব করেছেন মুসলিম। তাহলে মুসলমানদের খেলাফত একদিন দুই দিন না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এক টানা প্রথম বিশ্বযুদ্ধের শেষ হওয়া পর্যন্ত এই পৃথিবীতে মুসলমানদের খেলাফত ছিল। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে 1914 সালে, শেষ হয়েছে 1918 সালে। 1918 সালের পর পর 1920 খ্রিস্টাব্দ পর্যন্ত ওসমানী খেলাফত পৃথিবীর মধ্যে ছিল। এই এক টানা মুসলমানদের খেলাফত, মুসলমানদের শাসন ক্ষমতা, মুসলিম খলিফার রাজত্ব পৃথিবীতে শেষ হইছে আজকে বেশি দিন হয় নাই, মাত্র 100 বছরের পরে গিয়া আর 3 বছর চলে, 103 বছর মাত্র। 1920-এর পরে 2020, 100 বছর, আর হলো 23, এনে 3 বছর, 103 বছর মুসলমানদের হাতেই খেলাফত ছিল, মুসলমানদের হাতেই বিশ্বের রাজত্ব ছিল, মুসলমানদের হাতেই বিশ্বের ক্ষমতা ছিল, বিশ্বের কর্তৃত্ব ছিল। যতদিন আমরা পূর্ববর্তী জামানায় ঈমান আর নেক আমল, আল্লাহর সাথে সম্পর্ক যতদিন যত গভীর ছিল, মুসলমানদের কর্তৃত্ব তত বেশি ছিল। যখনই ঘাটতি হয়েছে তখনই মুসলমানদের ক্ষমতা, মুসলমানদের রাজত্ব কমতে থাকছে, কমতে থাকছে। এই জন্য আজকে আমরা শুধু এতটুকু কথাই বলতে চাই, আজকে সারা পৃথিবীতে মুসলমান আমরা কর্তৃত্ব শূন্য, মুসলমান আমরা নেতৃত্ব শূন্য, মুসলমানের খেলাফত নাই, মুসলমানের বাদশাহী নাই, মুসলমানের কর্তৃত্ব নাই। ইসলাম আজকে সারা পৃথিবীর মধ্যে মুসলমান নির্যাতিত, কিন্তু সমাধান কি?
সমস্ত সমস্যার আমাদের গৌরব, আমাদের ঐতিহ্য, আমাদের মর্যাদা, আমাদের সম্মান, আমাদের ইজ্জত, আমাদের শান্তি, আমাদের নিরাপত্তা, আমাদের বিজয়, আমাদের ইসলামের পতাকার উড্ডীন হওয়া, সব কিছু নিহিত আমাদের পূর্ণ ইমানের উপর, আমাদের পূর্ণ বন্দিগির উপরে। আমরা আমাদের নেক আমল, আমরা আমাদের আমল পরিপূর্ণ বুঝাইয়া দেই, আমরা আমাদের ঈমান বুঝাইয়া দেই, আবার রব্বুল আলামিন ঈমানের পতাকা, ইসলামের পতাকা সারা পৃথিবীতে পথ পথ করে উড়াইয়া দেবে। আজ আমরা আমাদের হালাত বলেন, আমাদের মা বোনদের বেপর্দার হালাত, আমাদের মা বোনরা ইসলামকে ছেড়ে দিছে ব্যাপকভাবে, আমাদের সংখ্যাগরিষ্ঠ যুবক ইসলামকে ত্যাগ করেছে হাসতে হাসতে, হাসতে হাসতে নামাজ পড়ে না, তুচ্ছ তাচ্ছিল্য করে নামাজ পড়ে না, সেজদা দেয় না, চেহারা সুরতে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ঈমান ইসলামের কোনো চিহ্ন নাই, নমুনা নাই। নামাজকে বিরক্ত মনে করে, সেজদাকে বিরক্ত মনে করে, জিন্দিগির স্বপ্ন, সাধনা, আবেগ, অনুভূতি, আশা, আকাঙ্ক্ষা সব কিছু বানাইয়া ফেলছে একটা বড় মোবাইল, একটা নারীর প্রতি আসক্তি, নাচ গান, ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য। এই যদি হয় কোনো সমাজের, কোনো দেশের, কোনো জাতির, কোনো বংশের যুবকদের চরিত্র, তো তারা জীবনেও দাঁড়াইতে পারবে না, দাঁড়াইতে পারবে না। সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, এই অপদার্থ দিকিয়া পৃথিবীর কিচ্ছু না, একটা বাঁশও হে গাঁটতে পারবে না। এই অপদার্থ দিয়া কিছু হবে না। এই অকর্মণ্য দিয়ে, এই গাফেল খামখেয়ালি জাতি দিয়ে আমাদের মুরব্বীদের চেহারা সুরত, চলাফেরার অধিকাংশ চায়ের দোকানে, ওই বিড়ি আর সিগারেটের আড্ডায় আর টেলিভিশনের নাচ গান দেখার মধ্যে উম্মতের সংখ্যাগরিষ্ঠ মুরব্বী জিন্দিগি ওয়াকফ করে দিছে চা দোকান। তাহলে আমাদের বিজয় কেমনে আসে? আমাদের সফলতা আসবে কিভাবে? আমাদের ফজরের নামাজে মুসল্লি কোথায়? বিজয়ের জন্য খোদার কসম, ইসলামের বিজয়ের জন্য, কোরআনের বিজয়ের জন্য ফজরের নামাজের সেজদা বাধ্যতামূলক। আমাদের হালাল হারামের অনুভূতি কোথায়? আমাদের হালাল রোজগার কোথায়? আমাদের হালাল রোজগার করে কয়জন? সুদি লেনদেন করে কয়জন বলেন? এই জন্য বললাম, আজকে আমরা সবাই ব্যথিত, সারা পৃথিবী ব্যথিত, সারা পৃথিবী পেরেশানিতে আছি। সারা পৃথিবীর মুসলমানের 180 কোটি ফিলিস্তিনে রক্ত ঝরছে না, খোদার কসম 180 কোটি মুসলমানের দেহ থেকে রক্ত ঝরছে।
রক্ত শুধু ফিলিস্তিনের মাটিতে নয়, রক্ত আমার ইঞ্চি ইঞ্চি মুসলমানের জমিন। তাইলে আমাদের এই দুর্বলতা, আমাদের এই জুলুম আর নির্যাতনের শিকার হওয়া, আমাদের মারা রক্তে ভাসতেছে, আমাদের মাসুম বাচ্চারা রক্তে ভাসতেছে, আমাদের জমিন ফিলিস্তিনের জমিন, ফিলিস্তিনের পুরাটা মাটি মুসলমানের বিজয় করা জমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা হযরত আবু বকর সিদ্দিকের জামানায় শুরু হয়েছিল ফিলিস্তিন বিজয়ের শুরু। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ফিলিস্তিন চূড়ান্তভাবে বিজয় হয়েছে, জেরুজালেম বিজয় হয়েছে। মসজিদে আকসাতে সরাসরি ওমর মদিনার থেকে উটের পিঠে চড়ে ফিলিস্তিন সফর করে নিজের পবিত্র হাতে ফিলিস্তিন বিজয়ের কাগজে তিনি নিজে দস্তখত করছেন, সই করছেন ওমর। হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ, হযরত আমর ইবনুল আস, হযরত ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান, হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান, এরকম বড় বড় শুরাহবিল ইবনে হাসানা, এরকম বড় বড় সাহাবীরা সরাসরি ফিলিস্তিনে যুদ্ধ করছে। মুসলিম মুজাহিদদের, মুসলমান সাহাবীদের রক্তের উপরে, জিহাদের উপরে এরপরে আল্লাহ তাআলা ফিলিস্তিনের জমিন মুসলমানদেরকে দিয়েছেন। আজকে যদি সারা পৃথিবীতে এক কথা, কেউ আপনার পুরান কথা মনে করুক, কেউ হাসি দিয়া উড়ায় দোক, কিন্তু কথা এটাই যে আমরা আমাদের ঈমান দুর্বল করে ফেলছি, আমরা আমাদের বন্দিগি, আমরা আমাদের ইবাদত, আমাদের রাত গভীরের তাহাজ্জুদ, আমাদের হালাল উপার্জন, আমাদের চরিত্র, আমাদের চলাফেরা, আমাদের ঘর পরিবার আমরা আমল শূন্য করে ফেলেছি। এই জন্য আমাদের উপরে মুসিবতের উপরে মুসিবত, মুসিবতের উপরে মুসিবত। আবার যদি আমরা ঘুরে দাঁড়াইতে হয়, আমাদের সেজদা বাড়াইতে হবে, আমাদের বন্দিগি বাড়াইতে হবে, আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে। খোদার কসম বা আমাদের কোনো জাতিসংঘ নাই, আমাদের কোনো আন্তর্জাতিক আইন নাই, আমাদের কোনো হিউম্যান রাইটস নামে মানবাধিকার কোনো সংস্থা নাই, আমাদের কোনো ইউরোপ নাই, আমাদের কোনো আমেরিকা নাই, মুসলমানের কিচ্ছু নাই। মুসলমানের আছে শুধু একজন, তিনি শুধুই আল্লাহ, তিনি আল্লাহ। আসলেই আমাদের কেউ নাই, এটাই বাস্তবতা, আমাদের কেউ নাই। অতএব দয়া করে ফিলিস্তিন বলেন আর বাংলাদেশ বলেন, কাশ্মীর বলেন আর বসনিয়া বলেন, আরাকান রোহিঙ্গা বলেন আর সিরিয়া বলেন, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এই প্রান্ত থেকে ওই প্রান্ত, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর প্রতি ইঞ্চি মুসলমানের নিরাপত্তা, ইসলামের বড়ত্ব, ইসলামের শ্রেষ্ঠত্ব, আমাদের কর্তৃত্ব, আমাদের শ্রেষ্ঠত্ব, সবকিছু আমাদের আল্লাহর কাছ থেকেই নিতে হবে।
কার কাছ থেকে নিতে হবে বলেন? আমাদের ঈমান, আমাদের সেজদা, আমাদের বন্দিগি। আমরা ভুলে গেলে চলবে না, আমরা ভুলে গেলে চলবে না। দুশ্মন কাফেররা, বেঈমানরা, নাস্তিকরা, মুরতাদরা, ইসলাম বিরোধী ষড়যন্ত্রকারীরা গত 50 বছর ধরে লাগাতার অব্যাহতভাবে প্রচারণা করেছে যে জঙ্গিবাদী, জঙ্গিবাদ, বোমাবাজ, এই বোম ফুটা, এটা করে সেটা করে। টার্গেট একটাই, ইসলামের শ্রেষ্ঠতম ইবাদত আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহর রাস্তায় জানবাজি করা, আল্লাহর রাস্তায় কলিজার খুন দেওয়া। এটা যখন মুসলমানের জাতি ভুলে যাবে তখন মুসলমানের পতন আর কেউ ঠেকাইতে পারবে না। এই জন্য কখনো জঙ্গি, কখনো বোমাবাজ, কখনো এই সমস্ত কথা বলে ষড়যন্ত্র করে আমাদের মুসলিম জনসমাজ থেকে ভুলায় দিতে চাচ্ছে। আমরা ভুলতে চাই না, আমরা মনে করতে চাই নামাজ যেমন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য ফরজ ইবাদত, আল্লাহর রাস্তায় জিহাদ এটাও আমাদের আল্লাহর পক্ষ থেকে ফরজ ইবাদত। নামাজ পড়বে যে জাতি, আল্লাহর রাস্তায় জানবাজি রাখবে সেই জাতি। বন্দিগিও করবেন আপনি, জিহাদও করবেন আপনি, বলেন ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত মুসলিম জনগণ, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, প্রত্যেকে মিলে ভুলে গেলে চলবে না। ভুলে গেলে আজকের পৃথিবীতে ইসরায়েলের ওই ইহুদিরা, ওই বেঈমানরা আপনার সারা পৃথিবীর 180 কোটি মুসলমানকে খুঁজতেছে না, 180 কোটি মুসলমানের উপরে বোম মারতেছে না, তারা শুধুই খুঁজতেছে হামাসের ওই মুসলমানদেরকে, যারা বুক টান করে দাঁড়াইছে, যারা চোখ রাঙ্গাইছে, যারা 20 মিনিটে 7000 রকেট ছুটছে, তারা তাদের বিরুদ্ধে ঘোষণা দিছে তাদেরকে নির্মূল করবে। তার মানে মুসলমান যখন জান দিতে দাঁড়িয়ে যাবে, বেঈমানের কলিজা কাঁপতে থাকবে। এজন্য আমরা প্রত্যেকে, আমরা কখনোই বলি না আমরা ইসলামের নামে জঙ্গিবাদ বলুক আর বোমাবাজ বলুক, এর পক্ষে নিয়মতান্ত্রিক গ্রহণযোগ্য স্বীকৃত কোনো আলেমে দিন কোনোদিন বলে নাই মার্কেট ফুরাইয়া ফেলো, বিল্ডিং উড়াইয়া ফেলো, আদালত চুরমার করে ফেলো। এটা খোদার কসম কোনো আলেমে দিন, হক্কানি রব্বানি মুত্তাকি আলেম বলে নাই। কাজেই এটা বলা আর জেহাদ ভুলাইয়া দেওয়া এক কথা হইতে পারে না। অতএব আমরা প্রত্যেকেই বিশ্বাস করি ইসলামের জন্য শেষ পর্যন্ত বাপ, আমাদের সারা পৃথিবীর মুসলিম মুজাহিদরা, মুসলিম জানবাজরা আমাদের কাছে এটাই সবক দিচ্ছে, হে মুসলমান, শেষ পর্যন্ত জানবাজি রাখতে হবে, জীবন লড়াই করতে হবে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে এরপরেই ইসলামের বিজয় আনতে হবে।
ঠিক কিনা বলেন? হ্যাঁ, তিনজন, একজন সাংবাদিক ফিলিস্তিনে, সেই সাংবাদিকের স্ত্রী এবং তিনজন সন্তান, চারজনই শহীদ হয়ে গেছে। সে লাইভ করতেছিল, এই অবস্থায় তার কাছেই খবর আসছে তার স্ত্রী সন্তান সবাই শহীদ হয়েছে। সে তাদের জানাজা পড়ে রক্ত মুছে, চেহারাতে চোখ মুছে, পানি মুইসা সে একটা কথাই বলছে, তবু আমাদের শেষ গন্তব্য ফিলিস্তিন। তার মানে আমি আমার পুরা ফ্যামিলি হারাইলাম, কিন্তু ফিলিস্তিন আমি ছাড়বো না, ফিলিস্তিন আমি ছাড়বো না। অতএব আজকে আলহামদুলিল্লাহ ওই গাজা উপত্যকার মুসলমানরা এই পর্যন্ত এত জুলুমের শিকার হওয়ার পরেও মুসলিম মুজাহিদদের বিরুদ্ধে কোনো স্লোগান দেয় নাই। জানেন আপনারা, একটা স্লোগান দেয় নাই, কেউ বলে নাই কিছু। অর্থাৎ তারা বুঝে জীবন বাজি রাখা, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা, নিজের পূর্ণ ঈমান পেশ করা, আল্লাহর জন্য জান বাজি রাখা, এটাই আমাদের সমাধান, এর মধ্যেই আমাদের বিজয়। অতএব আমরা আজকে প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমাদের জন্য আমাদের আল্লাহর ওয়াদা, পূর্ণ ঈমান বুঝায় দাও, পূর্ণ আমল বুঝায় দাও, ইসলামের বিজয় আমি আল্লাহ থেকে বুঝে নাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ আমলওয়ালা হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কবুল করেন। মুরাদনগর জামিয়া ইসলামিয়া মুজাফফরুল উলুম মাদ্রাসা আল্লাহ কবুল করেন। আজকের এই সম্মেলন আল্লাহ তাআলা বরকতে বরকতে ভরে দেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
আলহামদুলিল্লাহ।